একটা ছেলে যে তার আগের প্রেমে ভীষণ আঘাত পেয়েছিল, একটা মেয়ে যে বলেছিল আমি আলাদা। তাদের দেখা হলো, শুরু হলো সম্পর্ক, কিন্তু প্রতিশ্রুতি এক সময়ে অজুহাতে বদলে গেল। শেষমেশ ছেলেটি বুঝল, সবাই যে চিরদিন বলে তারা চিরদিনের জন্য থাকে না। আজকে রাতের গল্প কেবল প্রেমের গল্প নয়, এটা এক বিশ্বাসের, এক ভাঙা আস্থার আর এক নীরব শান্তির গল্প। আমরা যখন চোখ বন্ধ করি আর চারপাশের শব্দ ধীরে ধীরে মিলিয়ে যায়, তখন মন আমাদের নিয়ে যায় পুরনো স্মৃতির ভিতর। সেই স্মৃতিগুলো হয়তো সুখের, হয়তো দুঃখের, কিন্তু প্রতিটি স্মৃতি আমাদের হৃদয়ের ভিতরে ছাপ ফেলে যায়। আজ যে গল্পটা শুনবে সেটা ঠিক এমনই এক স্মৃতির গল্প। দুটো মানুষ, দুটো ভাঙা মন, যারা ভেবেছিল তাদের ভালোবাসা শেষ হয়ে গেছে, যাদের মনে হয়েছিল আমরা আর কখনো ভালোবাসব না। তাদের একজন ছিল এক ছেলে। সে একসময় হাসি খুশি প্রাণবন্ত ছিল। তার চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল অনেক গল্প। কিন্তু এক ঘটনা তাকে বদলে দিয়েছিল। যে মানুষকে সে নিজের পৃথিবী ভেবেছিল, সেই একদিন তার থেকে দূরে সরে গেল। তখন থেকে ছেলেটি নীরব হয়ে গেল। লোকজন তাকে আগের মতো হাসতে দেখলেও তার ভিতরে জমে গেল এক বিশাল শূন্যতা। সে ভেবেছিল আমার জন্য ভালোবাসা হয়তো শেষ হয়ে গেছে। অন্যদিকে ছিল এক মেয়ে, সেও একসময় ভীষণ ভালোবেসেছিল, স্বপ্ন বুনেছিল, ভবিষ্যৎ দেখেছিল, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল যেন কাঁচের মতো। মেয়েটি একসময় কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ত। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করত, আমি কি ভুল করেছি? আমি কি ভালোবাসার যোগ্য নই? দুজনেই ভেবেছিল ভালোবাসা তাদের জন্য নয়। দুজনেই মনে করেছিল এই পৃথিবীতে সত্যিকারের সম্পর্ক বলে কিচ্ছু নেই। ঈশ্বর অনেক সময় আমাদের এমন জায়গায় নিয়ে যান যেখানে আমরা যেতে চাই না, কিন্তু সেখানে গেলে আমাদের হৃদয় আবার শ্বাস নিতে শেখে। একদিন ঠিক এমনভাবেই তাদের দেখা হলো। এটা কোনো সিনেমার মতো না, কোনো নাটকীয় বৃষ্টি, কোনো অচেনা শহরের রাস্তায় হঠাৎ দেখা নয়, বরং একেবারেই স্বাভাবিক একটা মুহূর্ত। কিন্তু সেই ছোট্ট মুহূর্তটাই বদলে দিল সব কিছু। ছেলেটির মনে হলো, কেন জানি না, এই মেয়েটির চোখের দিকে তাকালে আমার বুকের ভিতরে জমে থাকা ভার যেন হালকা হয়ে যায়। আর মেয়েটির মনে হলো, এই ছেলেটার কথা শুনলেই আমার ভিতরে এক অদ্ভুত শান্তি নামে, যেন কেউ আছে যে সত্যিই বোঝে আমার ভাঙা দিকগুলো। তাদের মধ্যে কথা বাড়তে শুরু হলো। প্রথমে সাধারণ কথা, তারপর ধীরে ধীরে গভীর আলাপ। দুজনেই বুঝতে পারল ওরা আসলে এক যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। যেন ঈশ্বর দুই ভাঙা আত্মাকে এক জায়গায় এনে বললেন, তোমরা একে অপরকে বোঝার জন্যই তৈরি হয়েছ।
তখন থেকে শুরু হলো তাদের নতুন গল্প। তুমি জানো, অতীতের আঘাত যখন একে অপরের সাথে মেলে, তখন ভালোবাসাটা হয়ে ওঠে খুব কোমল, কারণ সেখানে ভয় থাকে আবার ভেঙে যাওয়ার। কিন্তু সেই কোমলতাই সম্পর্ককে করে তোলে আরও মূল্যবান। দুজন দুজনকে আঁকড়ে ধরে বাঁচতে শুরু করলো। সব মানুষ একরকম হয় না, কেউ কেউ সত্যিই থেকে যায়। তাদের প্রতিটি কথা, প্রতিটি দেখা যেন অন্ধকার ঘরে একটা দ্বীপ জ্বালিয়ে দিল, যেন শুকনো বাগানে আবার ফুল ফুটে উঠল। হ্যাঁ, তাদের দুজনেরই ছিল অতীতের আঘাত, তাদের দুজনেরই ছিল অশ্রুভেজা রাত, কিন্তু ভাগ্য একদিন তাদের আবারও একসাথে এনে দিল। আর আজকের গল্প শুরু হচ্ছে সেখান থেকেই। তারা দুজনে একে অপরের ভিতরের শূন্যতা একটু একটু করে পূরণ করছিল। তাদের আলাপ, তাদের হাসি, তাদের নীরব বোঝাপড়া সব কিছু যেন আবার নতুন করে আলো জ্বালিয়ে দিল। কিন্তু ভালোবাসা সবসময় একরকম সরল হয় না। তুমি জানো তো, আমরা যখন ভালোবাসি তখন আসলে শুধু একজন মানুষকেই আমরা ভালোবাসি না, আমরা তার সাথে একগুচ্ছ প্রত্যাশা বয়ে নিয়ে বেড়াই। আমরা আশা করি যে সে আমার পাশে থাকবে, সে আমার কথাগুলো বুঝবে, সে আমাকে কখনো একা ফেলে যাবে না। এই প্রত্যাশাগুলো আমাদের হৃদয়ের ভিতরে ছোট্ট ছোট্ট প্রদীপের মতো। যতক্ষণ এগুলো জ্বলতে থাকে আমরা নিরাপদ বোধ করি, কিন্তু যদি কখনো কেউ এসে সেই প্রদীপ নিভিয়ে দেয়, তখন অন্ধকার নেমে আসে, আমাদের ভিতরে ভাঙন ধরে। হ্যাঁ, ভালোবাসা মানেই প্রত্যাশা, কিন্তু বাস্তবতা সবসময় প্রত্যাশার সাথে মেলে না। যদি বাস্তবতা প্রত্যাশার চেয়েও সুন্দর হয়, তাহলে আমাদের মন ভরে ওঠে আনন্দে। তখন আমরা বলি, হ্যাঁ, এটাই তো চেয়েছিলাম, বরং এর থেকে আরও বেশি পেয়েছি। তখন সম্পর্ক হয়ে ওঠে শক্ত, অটুট, সুখময়। কিন্তু যদি বাস্তবতা ভেঙে দেয় প্রত্যাশা, তখন তা ছিন্ন ভিন্ন করে দেয় পুরো ভিতরটা। কোনো ঝড় বা বৃষ্টি যতটা ক্ষতি করতে পারে, তার থেকেও গভীর ক্ষত তৈরি করে এক অপূর্ণ প্রত্যাশা। এই ছেলে আর মেয়ের গল্পও ঠিক সেরকম। প্রথমে প্রত্যাশা আর বাস্তবতা একে অপরকে সুন্দরভাবে মিলিয়ে যাচ্ছিল। ছেলেটি ভেবেছিল হয়তো সত্যিই আমি আবার নতুন করে শুরু করতে পারবো। মেয়েটি ভেবেছিল হয়তো এই মানুষটা সত্যিই আলাদা, সত্যিই আমার পাশে থাকবে। প্রথম কিছুদিন প্রত্যাশা ভাঙেনি, বরং বাস্তবতা তাদের চমকে দিয়েছিল। অপূর্ব মুহূর্ত, ছোট ছোট যত্ন, হাসি কান্না ভাগাভাগি সব কিছু তাদেরকে আরও কাছাকাছি এনেছিল। কিন্তু ধীরে ধীরে সেই প্রদীপগুলোতে হাওয়া লাগতে শুরু হলো। একটার পর একটা আলো নিভতে লাগলো। মেয়েটির কথার সাথে তার কাজ মিলছিল না, ছেলেটির আশার সাথে তার বাস্তবতার ফাঁক তৈরি করছিল। তুমি কি কখনো টের পেয়েছো যখন কেউ হঠাৎ বদলে যায়, তখন তার প্রতিটি আচরণ তোমার ভিতরে হাজারটা প্রশ্ন জাগায়, যেন তুমি জানো না সে কি সত্যিই সেই মানুষ যার উপর তুমি হৃদয় রেখে দিয়েছিলে। ছেলেটিও সেই অবস্থায় ফিরে গিয়েছিল।
প্রত্যাশা তার মনে বলছিল, সে তো প্রতিশ্রুতি দিয়েছে, সে কখনো আমাকে কষ্ট দেবে না। কিন্তু বাস্তবতা বলছিল, সে বদলে যাচ্ছে, সে দূরে যাচ্ছে, হয়তো প্রতিশ্রুতিগুলো শুধু কথাই ছিল। এই দ্বন্দ্বই মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। প্রত্যাশা বনাম বাস্তবতা, এটাই হলো ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা, এবং এই গল্পেও ঘটল ঠিক তাই। তাদের দুজনের কাহিনী শুরু হয়েছিল ভীষণ নিঃশব্দ এক আবহে, যেন জীবনের অন্ধকার গলি পেরিয়ে হঠাৎ আলো এসে পড়ল দুজনের উপর। তাদের দুজনেই জানত তারা আগে আঘাত পেয়েছে, মেয়েটা প্রতিশ্রুতি দিয়েছিল আগের মতো আর কিচ্ছু হবে না। ধীরে ধীরে দিন কেটে গেল, ভালোবাসার ছোট্ট ছোট্ট মুহূর্ত জমা হতে লাগলো। হাসির ফাঁকে ফাঁকে, রাতের লম্বা আলাপে, সকালের কথোপকথনে আর অকারণে পাঠানো ছোট্ট মেসেজে। কিন্তু যেভাবে আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে যায়, সেভাবেই তাদের সম্পর্কের আলো অন্ধকারে ঢাকা পড়তে লাগলো। প্রথমে সেটা কেউ গুরুত্ব দিল না। ছেলেটি ভাবল, সব সম্পর্কেই তো একটু ভুল বোঝাবুঝি থাকে। কিন্তু আস্তে আস্তে মেয়েটা বদলাতে শুরু করলো। সে যে প্রতিশ্রুতি দিয়েছিল চিরদিন পাশে থাকার, সব কিছু ভাগাভাগি করার, সেই প্রতিশ্রুতিগুলো যেন ধোয়ার মতো মিলিয়ে যাচ্ছিল। তার বদলে আসতে লাগলো অজুহাত, আজ নয় কাল, আমি পারবো না, আমার নিজের কিছু শর্ত আছে, আমি নিজের মতো বাঁচতে চাই। ছেলেটি তখনও ভাঙতে চায়নি। তার হৃদয় ভেবেছিল হয়তো মেয়েটা চাপের মধ্যে আছে, হয়তো সময় গেলে সব ঠিক হয়ে যাবে। তাই সে প্রতিটি শর্ত মেনে নিল। নিজেকে বারবার বলল, আমি যদি সহ্য করি, যদি ধৈর্য রাখি, তাহলে হয়তো একদিন সে সত্যিই আমার হয়ে উঠবে। কিন্তু ভালোবাসা তো তখনই সুন্দর যখন সেটা দুজনের সমান চেষ্টায় গড়ে ওঠে। যেখানে শুধু এক পাশ থেকে চেষ্টা করে, সেখানে সম্পর্ক টেকে না। একদিন সেই মুহূর্ত এলো যেদিন মেয়েটি এমন কিছু বলল যা ছেলেটির পক্ষে একেবারেই মেনে নেওয়া সম্ভব ছিল না। তার কথাগুলো শুধু শর্ত ছিল না, বরং ছেলেটির আত্মসম্মানকে আঘাত করল। যেন সে জানত ছেলেটি এখন ভীষণভাবে তাকে ভালোবাসে, তাই যাই বলুক ছেলেটি মেনে নেবে। কিন্তু সত্যিকারের ভালোবাসা মানে তো দাসত্ব নয়। ভালোবাসা মানে দুজনের সমান সম্মান, সমান স্বাধীনতা আর বিশ্বাস। ছেলেটির অন্তর কেঁপে উঠল। সে ভাবল, এভাবে যদি চলতে থাকে আমি নিজেকে হারিয়ে ফেলব। সেই রাতে ছেলেটি একা বসে অনেক ভেবেছিল। তার চোখে জল এসেছিল, কিন্তু সেই জলের ভিতর দিয়ে সে শান্তি খুঁজে পেল। সে জানল, মানুষ যতই কষ্ট দিক, ঈশ্বর তার পাশে থাকবেন, কারণ সে কখনো খারাপ চায়নি, কখনো প্রতারণা করেনি। তার হৃদয় ছিল সৎ, তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ। আর যখন কেউ সৎ আর সত্যিকারের মন দিয়ে ভালোবাসেন, তখন ঈশ্বর তার হাত ধরেন। মানুষ যতই আঘাত দিক না কেন, ঈশ্বর তাকে শান্তি দেন, শক্তি দেন, নতুন শুরু করার সাহস দেন। ছেলেটি বুঝল, ভালোবাসা যদি তাকে ভাঙতেই থাকে, তাহলে সেটা ভালোবাসা না, তাহলে সেটা কেবল এক পক্ষের খেলা মাত্র।
সে তাই নিজের ভিতরের শান্তি খুঁজে নিল, প্রার্থনা করল, বলল, আমি কারো ক্ষতি চাইনি, আমি শুধু ভালোবেসেছিলাম। যদি ও আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমাকে শক্তি দাও, যেন আমি নিজের জীবনে এগিয়ে যেতে পারি। সময় কেটে গেল, ছেলেটি ধীরে ধীরে শান্ত হয়ে উঠল। তার ভিতরে একটা স্বচ্ছ আলো জ্বলে উঠল। সে বুঝল জীবন শেষ হয়নি। ভালোবাসা মানে শুধু একজন মানুষ নয়, ভালোবাসা মানে নিজের ভিতরের সততা আর শান্তি খুঁজে পাওয়া। অন্যদিকে মেয়েটি, সে হয়তো তখন বুঝতে পারল না, কিন্তু একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের দেওয়া প্রতিশ্রুতিগুলো মনে করল। যে আশা সে জাগিয়েছিল, যে স্বপ্ন সে দেখিয়েছিল, সব কিছু সে ভেঙে দিয়েছে। আর যখন কেউ কারো সত্যিকারের অনুভূতিকে ভাঙে, সেই অপরাধের ভার একদিন ফিরে আসে নিজের হৃদয়ে। তখন হয়তো তার চোখেও জল আসবে। সে বুঝবে যে মানুষটা তাকে সব কিছু দিয়ে বিশ্বাস করেছিল, তাকে সে হারিয়ে ফেলেছে। তাহলে শিক্ষা কোথায়? শিক্ষা হলো ভালোবাসা মানে অন্ধবিশ্বাস নয়। ভালোবাসা মানে দুজনের সমান চেষ্টা, সমান সম্মান, যেখানে একজন প্রতিশ্রুতি দেয় আর একজন সেটাকে হৃদয়ে লালন করে, যেখানে একজন যদি হোঁচট খায় অন্যজন তাকে তুলে ধরে। ভালোবাসায় মিথ্যে প্রতিশ্রুতি দিলে শেষ পর্যন্ত নিজের মনই ভেঙে যায়। কিন্তু যদি কেউ সত্যিকারের ভালোবাসে তাহলে ঈশ্বর সব সময় তার পাশে থাকেন। হয়তো মেয়েটি একদিন ফিরে আসবে নিজের ভুল বুঝতে পেরে, কিন্তু ততদিনে ছেলেটি হয়তো শিখে যাবে ভালোবাসা মানে শুধু কাউকে পাওয়া নয়, ভালোবাসা মানে নিজের ভিতরের শান্তি খুঁজে পাওয়া আর ঈশ্বরের হাত ধরে সামনে এগিয়ে যাওয়া। তাদের প্রতিদিনের কথাগুলো হয়ে উঠেছিল এক একটা নতুন রং। চলতে থাকতো স্বপ্ন বোনা আলাপ। কোনোদিন তারা ভবিষ্যৎ নিয়ে কথা বলতো, আমরা একসাথে কোথায় থাকব, কিভাবে নিজেদের জীবন সাজাবো, কোন জানালার পাশে বসে দুজনে বৃষ্টি ভেজা দূরের গাছগুলোর দিকে তাকিয়ে থাকব। এইসব কথাই তাদের কাছে হয়ে উঠেছিল আশ্রয়। ছেলেটি যে এতদিন নিজেকে দেওয়ালের আড়ালে আটকে রেখেছিল, ধীরে ধীরে সেই দেওয়ালগুলি ভেঙে দিল। আগে তার মনে ভয় ছিল, কেউ আবার প্রতারণা করবে না তো, কেউ আবার ছেড়ে যাবে না তো। কিন্তু মেয়েটির প্রতিটি যত্ন, প্রতিটি মমতায় সে নিজেকে সঁপে দিতে শিখল। সে ভাবল, এইবার আর ভুল হবে না, এই মেয়েটি আলাদা, যে কথা দিচ্ছে সেটা রাখবে। মেয়েটিও ছেলেটির ভিতরের ভাঙা মানুষটাকে দেখে বুঝেছিল তার ভরসার কতটা জরুরি। তাই হয়তো প্রতিদিন আরও বেশি বেশি করে প্রতিশ্রুতি দিত, আরও বেশি করে তাকে আঁকড়ে ধরত। তাদের কথার ফাঁকে ফাঁকেই জন্ম নিচ্ছিল এক নতুন জগৎ, যেখানে ছিল না একাকিত্ব, ছিল না পুরনো কষ্টের ছায়া।
তাদের সম্পর্কটা যেন হয়ে উঠেছিল দুজনের নতুন যাত্রা। ছেলেটি প্রতিদিন রাতে বিছানায় শুয়ে শুয়ে মনে মনে হাসত, কি আশ্চর্য, আমি ভেবেছিলাম আমার জন্য ভালোবাসা শেষ হয়ে গেছে, কিন্তু দেখো ঈশ্বর আবার নতুন করে আমাকে বাঁচতে শিখিয়ে দিলেন। মেয়েটির কণ্ঠে যখন সে শুনত আমি তোমার পাশে আছি, সব সময় থাকব, তখন তার বুক ভরে যেত এক অদ্ভুত শান্তিতে। সে অনুভব করত হয়তো সত্যিই পৃথিবীতে এমন মানুষ আছে যারা প্রতিশ্রুতি রাখে, যারা অন্যকে ভাঙতে নয় গড়তে আসে। এভাবেই তাদের দিনগুলো ভরে উঠেছিল রঙে, রাতগুলো ভরে উঠেছিল ভবিষ্যতের স্বপ্নে। তাদের হাসির শব্দ যেন ঢেকে দিত আগের সব কান্নার ব্যথাকে। আর ছেলেটি ধীরে ধীরে নিজের সব ভিতরের ভয় সরিয়ে পুরো মনটাকে মেয়েটির হাতে তুলে দিল, কারণ এইবার সে বিশ্বাস করেছিল মেয়েটি সত্যিই থাকবে। প্রথম দিকে সব কিছুই ছিল স্বপ্নের মতো সুন্দর। তাদের হাসি, কথা, স্বপ্ন সবই যেন একে অপরকে শক্ত করে বেঁধে রেখেছিল। ছেলেটি টের পেতে লাগলো আগের যে কথাগুলো তাকে শান্তি দিত এখন সেগুলো ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। যে প্রতিশ্রুতিগুলো একসময় আলো জ্বালাতো এখন যেন শুধু শব্দ হয়ে ঝরে পড়ছে। মেয়েটি বলতে শুরু করলো, আমি এখন ব্যস্ত। কিন্তু ছেলেটি ভিতরে ভিতরে বুঝতে পারছিল। তবুও সে চুপচাপ থাকত, কারণ সে ভাবত হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, হয়তো একটু চাপ কমলেই মেয়েটি আবার আগের মতো হয়ে উঠবে। সে অপেক্ষা করত প্রতিদিনই নতুন করে আশা নিয়ে। কিন্তু তারপর এলো শর্ত। মেয়েটি বলতে লাগলো, যদি আমাকে ভালোবাসো তবে এভাবে মানতে হবে, যদি সত্যিই যত্ন করো তবে প্রশ্ন করবে না, আমার সিদ্ধান্তের ওপর তুমি কোনো কথা বলবে না। এই কথাগুলো ছেলেটির মনে বিষের মতো ঢুকতে লাগলো, কারণ ভালোবাসা মানে তো একে অপরকে বোঝা, শর্ত চাপানো নয়। কিন্তু তবুও ছেলেটি মাথা নিচু করে সব মেনে নিল, কেননা তার ভিতরে ভয় ছিল যদি আবার হারিয়ে যায়, আবার যদি ভেঙে পড়ে সব কিছু। সে নিজের স্বপ্ন, নিজের আশা, এমনকি নিজের ইচ্ছাগুলোকেও একে একে গুটিয়ে নিল। শুধু একটা বিশ্বাস আঁকড়ে ধরল, আমি যদি চুপচাপ সব মেনে নিই তাহলে হয়তো সে আমার পাশেই থাকবে। কিন্তু ভালোবাসা যদি শুধু এক পাশ থেকে দেওয়া হয় আর অন্য পাশ থেকে শুধু শর্ত চাপানো হয়, তাহলে ভারসাম্য ভেঙে যায়। আর সেই ভাঙনই আস্তে আস্তে ছেলেটিকে ভিতর থেকে খেয়ে ফেলতে লাগলো। সে নিজের আনন্দ ভুলে গিয়ে শুধু মেয়েটির হাসি খুঁজতে লাগলো, নিজেকে আড়ালে রেখে শুধু মেয়েটিকে সামনে রাখলো। কিন্তু অতিরিক্ত ঝুঁকলে যেমন মানুষ একসময় ভেঙে পড়ে, তেমনি ছেলেটিও ভিতরে ভিতরে ক্লান্ত হয়ে পড়ছিল। রাত্রে ঘুম ভেঙে যেত। সে ভাবত, আমি কোথায় ভুল করলাম। দিনের পর দিন অস্থিরতা জমতে লাগলো তার ভিতরে। কিন্তু বাইরের দিক থেকে সে চুপচাপ রইল, কারণ সে জানত একটা কথার ভুল ব্যাখ্যা তার পুরো সম্পর্কটাই নষ্ট করে দিতে পারে। তবুও ভিতরে ভিতরে একটা ভয়ঙ্কর সত্য ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছিল, এই সম্পর্ক আগের মতো আর নেই।
যে ভালোবাসা একসময় তাকে বাঁচিয়ে রেখেছিল, এখন সেই ভালোবাসাই তার শ্বাসরোধ করছে। তার নিজের ইচ্ছা, নিজের আনন্দ সব কিছু সে ত্যাগ করতে চেয়েছিল, শুধু একটা ভয়ের কারণে, আবার যেন ভেঙে না যায়। কিন্তু যখন কেউ জানে তার সামনে থাকা মানুষটি নিঃশর্তভাবে তাকে ভালোবাসে, তখন সেই ভালোবাসাকে অনেকেই দুর্বলতা ভেবে ফেলে। মেয়েটিও ঠিক সেভাবেই দেখল। সে ভাবল, এই ছেলেটি যেভাবেই হোক আমাকে ছেড়ে যাবে না, তাহলে কেন আমি নিজের মতো করে বাঁচব না? তারপর শুরু হলো দূরত্ব। একটা ফোন কল যেটা একসময় ছিল দিনের সবচেয়ে বড় আনন্দ, এখন অজুহাতে ঢেকে গেল। ব্যস্ত আছি, মন নেই, ক্লান্ত লাগছে। ছেলেটি বারবারই বিশ্বাস করতে চেষ্টা করলো, কিন্তু ভিতরে ভিতরে বুঝতে পারল দিন কেটে যাচ্ছিল আর প্রতিদিনের সঙ্গে সঙ্গে ছেলেটির ভিতরের আস্থা ভাঙতে লাগলো। তবুও সে হাল ছাড়ল না। সে ভাবল, ভালোবাসা মানে সহ্য করা। সে চাইছিল না আবার সব শেষ হোক। কিন্তু প্রতারণার সূচনা তো অনেক সময় এভাবেই ধীরে ধীরে ঘটে। মেয়েটি এমন কিছু কিছু কথা বলতে লাগলো যে কথাগুলো ছিল এত নির্মম, এত স্বার্থপর, যেন তার আগের সব প্রতিশ্রুতি মিথ্যা হয়ে গেল। সেই মুহূর্তে সব প্রতিশ্রুতি ভেঙে পড়ল। যে স্বপ্ন তারা একসাথে বুনেছিল, যে আস্থার উপর ভর করে দাঁড়িয়েছিল এই সম্পর্ক, সব কিছুই মুহূর্তের মধ্যে ছাই হয়ে গেল। ছেলেটি নির্বাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে মেয়েটি তাকে বলেছিল আমি আলাদা, আমি তোমাকে কখনো কষ্ট দেব না, সেই আজ সবচেয়ে বড় আঘাত দিল। কোনো ঝড় যেমন হঠাৎ সব কিছু তছনছ করে দেয়, এই কথাগুলোও তেমনি তোমার ভিতরের পৃথিবীটাকে ধ্বংস করে দিল। কিন্তু এখানেই একটা সত্য প্রকাশ পেল, ভালোবাসা যতই গভীর হোক, প্রতারণা যখন শুরু হয় তখন তার দাগ সারা জীবন থেকে যায়। প্রতিশ্রুতি ভেঙে পড়ার সেই মুহূর্তে ছেলেটি ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল। সে ভেবেছিল এই পৃথিবীতে হয়তো তার জন্য সত্যিকারের ভালোবাসা বলে কিছুই নেই। সে কেঁদেছিল, ঈশ্বরের উপর অভিমান করেছিল, কিন্তু আশ্চর্য, তার ভিতরে রাগ জমল না, প্রতিশোধ নেওয়ার আগুন জ্বলেনি। কারণ সে জানত ভালোবাসা কখনো ঘৃণার জবাব ঘৃণায় দেয় না। সে শুধু চুপচাপ আকাশের দিকে তাকালো। রাতের আকাশে ছড়িয়ে থাকা তারাগুলোর দিকে চেয়ে বলল, মানুষ বিশ্বাসঘাতক হতে পারে, কিন্তু ঈশ্বর কখনো নয়। সেই মুহূর্তে যেন তার ভিতরে এক নতুন উপলব্ধি জন্ম নিল। সে বুঝল, যা কিছু সে হারিয়েছে সবই মানুষের হাতে, কিন্তু যা কিছু সে দিয়েছে, তার হৃদয়ের সততা, তার ভালোবাসার নিঃস্বার্থ রূপ, সেগুলো কখনোই নষ্ট হয়ে যাবে না। হয়তো এই পৃথিবীতে তার প্রাপ্য সে এখনও পেলই না, কিন্তু একদিন না একদিন ঈশ্বর সেই প্রাপ্য ফিরিয়ে দেবেন, ভালোবাসা, শান্তি আর নতুন আশার রূপে। সে ভাবল, আমি তাকে হারিয়েছি যে আমাকে প্রতারণা করেছে, কিন্তু আমি জিতেছি আমার নিজের মনের কাছে, কারণ আমি একবারও মিথ্যা বলিনি, একবারও খারাপ কিছু চাইনি।
এই ভাবনা ছেলেটির বুকের ভিতরে এক অদ্ভুত প্রশান্তি নামিয়ে আনলো। যেমন ঝড়ের পর নদীর জল শান্ত হয়ে যায়, তেমনি তার কান্নার ভিতর দিয়েই এক নতুন শান্তি নেমে এলো। রাতে সে ঘুমোতে গেল ভাঙা মন নিয়ে। মনে হলো এই ভাঙন তাকে শেষ করে দিয়েছে, কিন্তু অনেক কিছু শিখিয়েছে। ভালোবাসা মানে আঁকড়ে ধরা নয়, ভালোবাসা মানে ছেড়ে দেওয়ার সাহসও থাকা। আর তখনই সে টের পেল তার চোখের জল শুকিয়ে যাচ্ছে, মনের ভিতর এক অদ্ভুত হালকা ভাব আসছে। সে হাসল না, সে আনন্দ পেল না, কিন্তু শান্তি পেল। সে শান্তি যে শান্তি কেবল ঈশ্বরই দিতে পারেন। এভাবে ধীরে ধীরে তার অস্থিরতা প্রশমিত হলো, আর সেই শান্তিই তাকে নতুন ভোরের অপেক্ষা শেখালো। যখন ছেলেটি ঈশ্বরের কাছে শান্তি খুঁজে পেল, মেয়েটি তখনও ভেবেছিল সে জয়ী হয়েছে। সে ভেবেছিল এখন সে মুক্ত, এখন আর কারো জন্য তাকে কোনো ত্যাগ স্বীকার করতে হবে না। প্রথমে তার ভিতরে এক ধরনের অহংকার ছিল। সে ভাবল, আমি তো চাইলে তাকে সহজেই ভেঙে দিতে পারি, আমাকে সবাই চায়, আমি দেখতে সুন্দর। কিন্তু সময়ের সাথে সাথে সেই অহংকার ভেঙে পড়তে শুরু করলো। সময়ের সাথে সাথে সে এটা শিখল, যেটা দরকার সেটা হলো একটা নিষ্পাপ মন, একটা ভালো মানুষ, একটা হাত ধরে রাখার মতো প্রাণ। সে বুঝতে পারল, যে মানুষ তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল সেই মানুষকে সে প্রতারণা করেছে। প্রথমে চেষ্টা করলো ভুলে যেতে, নতুন মানুষের সাথে মিশলো, হাসির আড়ালে নিজেকে আড়াল করলো, কিন্তু প্রতিবারই সেই হাসি ভেঙে পড়ত। অপরাধ বোধ ধীরে ধীরে তাকে গ্রাস করতে লাগলো। রাতের অন্ধকারে ঘুম ভেঙে যেত। মনে হতো, আমি কি সত্যিই জিতেছি, নাকি আমি হেরে গেছি আমার নিজের কাছে। তখনই সে টের পেল, সে শুধু ছেলেটিকে হারায়নি, সে হারিয়েছে নিজের বিশ্বাসযোগ্যতাকে। সে হারিয়েছে সেই নির্ভেজাল ভালোবাসা যা মানুষ জীবনে একবারই পায়। একসময় তার মনে পড়ল ছেলেটির ধৈর্য, কত অপমান, কত শর্ত, সব কিছু মেনে নিয়েছিল শুধু তাকে ধরে রাখার জন্য। কিন্তু সে সে সেই ভালোবাসাকে ব্যবহার করেছিল, তার সরলতাকে দুর্বলতা ভেবেছিল। এখন সে বুঝতে পারল, প্রতারণা শুধু কাউকে আঘাত দেয় না, এটা আত্মাকেও ভেতর থেকে ধ্বংস করে দেয়। দিনের পর দিন এই বোধ তাকে কষ্ট দিত, কারণ প্রতিবারই মনে হতো সে নিজের আত্মাকে প্রতারণা করেছে। তারপর একদিন গভীর রাতে সে ভেঙে পড়ল, নিঃশব্দে কান্নায় ভাসল। আর তখনই উপলব্ধি হলো সে সত্যিই সব হারিয়েছে। সে হারিয়েছে শুধু এক প্রেমিককে নয়, একজন সত্যিকারের মানুষকে, যে তাকে ভরসা দিয়েছিল, যে ঈশ্বরের কাছেও তার মঙ্গল কামনা করেছিল। আর তখনই মেয়েটি বুঝল, এই প্রতারণা তাকে কোথাও জয়ী করেনি, বরং সে নিজের ভিতরেই হেরে গেছে। সে বুঝল, সে শুধু ছেলেটিকে নয়, নিজেকেই হারিয়েছে।
মেয়েটির কষ্ট যখন তাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছিল, ছেলেটি তখন পেল ঈশ্বরের শক্তি। এটা তাকে ভুলতে সাহায্য করল, কারণ সত্যিকারের ভালোবাসা যারা করে, যারা কখনো প্রতারণার পথে হাঁটে না, তাদের পাশে ঈশ্বর সব সময় থাকেন। কোনো না কোনোভাবে তিনি সাড়া দেন, তুমি একা নও। ছেলেটি একসময় ভেবেছিল সে সব হারিয়েছে, কিন্তু ধীরে ধীরে তার মনে হলো সে কিছুই হারায়নি, সে শুধু পেয়েছে এক মূল্যবান শিক্ষা। সে শিখেছে ভালোবাসতে হয় মন থেকে, কিন্তু অন্ধ হয়ে নয়। শর্ত মানা যায়, কিন্তু নিজের আত্মাকে মুছে ফেলার মতো নয়। ধৈর্য রাখা যায়, কিন্তু অন্যায় সহ্য করার মতো নয়। এক রাতে গভীর আকাশের দিকে তাকিয়ে ছেলেটি নিজের ভিতরের শান্ত একটা কণ্ঠ শুনতে পেল, যেন ঈশ্বর বলছেন, তুমি কেঁদেছ, কিন্তু তোমার কান্না বৃথা যায়নি। তুমি হারিয়েছ, কিন্তু তোমার সততা একদিন তোমাকে পুরস্কৃত করবে। সেই মুহূর্তে তার বুক হালকা হয়ে গেল, যেন একটা বড় ভার নেমে গেল হৃদয় থেকে। সে বুঝল, ভালোবাসার আসল মানে কারো উপর আঁকড়ে ধরা নয়, বরং ছেড়ে দেওয়ার মধ্যেও বিশ্বাস রাখা। কারণ যাকে তুমি সত্যিই প্রাপ্য, সে কখনো তোমাকে ছেড়ে যাবে না, আর যিনি কখনো ছাড়েন না, তিনি হলেন ঈশ্বর। ধীরে ধীরে তার জীবন আবার নতুনভাবে সাজতে লাগলো। সে আগের মতো হাসতে শিখল, আবার নতুন স্বপ্ন দেখল। যদিও ক্ষতটা থেকে গেল, কিন্তু সে ক্ষত তাকে দুর্বল না, বরং আরও শক্ত করে তুলল। একসময় সে উপলব্ধি করল, ঈশ্বর তাকে একটা যাত্রা দেখালেন, যেখানে প্রতারণা তাকে কষ্ট দিয়েছে, কিন্তু সেই কষ্টেই তাকে আরও পরিণত করেছে। সে শিখল, অন্ধ ভালোবাসা মানুষকে ধ্বংস করে, কিন্তু ঈশ্বরের ভরসা মানুষকে গড়ে তোলে। তাই ছেলেটি আর নিজেকে হারানো মানুষ ভাবল না, সে ভাবল, আমি ধন্য, কারণ ঈশ্বর আমাকে শিখিয়েছেন কাকে আঁকড়ে ধরতে হয় আর কাকে ছেড়ে দিতে হয়। আর এই উপলব্ধি তার জীবনে শান্তি নামিয়ে আনল। ভালোবাসা কোনো খেলা নয়, এটা একটা উপহার, একটা দায়িত্ব। যখন কেউ তোমার দিকে হাত বাড়ায়, বিশ্বাস করে, নিজের হৃদয় খুলে দেয়, তখন তুমি শুধু একজন মানুষকে গ্রহণ করছো না, তুমি তার আত্মার সবচেয়ে পবিত্র অংশটা নিজের হাতে তুলে নিচ্ছ। যদি সেই সময় তুমি প্রতারণা করো, তুমি শুধু একটা মানুষকে না, ঈশ্বরের দেওয়া এক পবিত্র দানকেও ভেঙে ফেলছো। মেয়েটি প্রথমে ভেবেছিল সে জিতে গেছে। ছেলেটির কান্না, তার ভাঙন, সব যেন তার শক্তির প্রমাণ। কিন্তু ধীরে ধীরে সে বুঝল, এটা জয় নয়, এ এক ভয়ঙ্কর পরাজয়। কারণ পৃথিবীর সবচেয়ে বড় শাস্তি জেলখানা নয়, সবচেয়ে বড় শাস্তি হলো নিজের বিবেকের সামনে দাঁড়ানো। তুমি হয়তো সব লুকাতে পারো, কিন্তু তোমার ভিতরের সেই ছোট্ট কণ্ঠস্বরকে চুপ করাতে পারবে না। সেই কণ্ঠস্বর প্রতিদিন বলবে, তুমি প্রতারণা করেছ, তুমি ভেঙেছ বিশ্বাস, তুমি ভেঙেছ এক সম্পর্ক।
যদি আজ মেয়েটি এই গল্প শুনতে পায়, যদি সে জানে প্রতিটি কথাই আসলে তার জীবনের প্রতিচ্ছবি, হয়তো সে ভিতরে ভেতরে ভেঙে পড়বে, হয়তো তার চোখে জল আসবে। সে ভাববে, আমি শুধু এক ছেলেকেই ভাঙিনি, আমি ভেঙেছি ঈশ্বরের দেওয়া এক পবিত্র বিশ্বাস। আজকের গল্প শুধু এক ছেলে আর এক মেয়ের কাহিনী নয়, এটা আমাদের জীবনের আয়না। যদি তোমার মন পরিষ্কার হয়, ঈশ্বর তোমার পাশে থাকবেন। যদি তুমি কাউকে প্রতারণা করো, একদিন সেই অপরাধবোধ তোমাকেই কাঁদাবে। ভালোবাসা সবচেয়ে পবিত্র উপহার, এটাকে কখনো নষ্ট করো না। তোমার কান্না একদিন হাসিতে বদলাবে, তোমার ক্ষত একদিন শক্তিতে বদলাবে, আর তোমার ভাঙন একদিন সাক্ষ্য হয়ে দাঁড়াবে। যে ভালোবাসা ঈশ্বরের কাছে জমা দিলে তা কখনো নষ্ট হয় না। মনে রেখো, এটা শুধু একটা গল্প নয়, এটা একটা সতর্কবার্তা, এক আশ্বাস, এক শিক্ষা। কারণ ভালোবাসা কেবল মানুষের কাছে নয়, তোমাকে ঈশ্বরের কাছাকাছিও নিয়ে আসে। এখন তুমি ক্লান্ত শরীর আর ব্যস্ত দিনের শেষে ধীরে ধীরে চোখ বন্ধ করবে। ঠিক এই মুহূর্তে আমি চাই তুমি একটু থামো, নিজেকে একবার প্রশ্ন করো, আমি কি কখনো কারো সত্যিকারের ভালোবাসাকে অবহেলা করেছি? আমি কি কখনো কারো চোখের ভরসাকে ভেঙে দিয়েছি? আমি কি কখনো নিজের স্বার্থে কারো বিশ্বাসকে প্রতারণা করেছি? কারণ ভালোবাসা ভাঙা সহজ, কিন্তু ভাঙা বিশ্বাস আরেকজনের জীবনের আলো নিভিয়ে দেয়। কল্পনা করো, তুমি কাউকে কষ্ট দিয়েছ, সে একা বিছানায় কাঁদছে, চোখের জলে ভিজে যাচ্ছে তার বালিশ, কিন্তু তোমার কথা এখনও তার কানে বাজছে, আমি কখনো কোথাও যাব না। হয়তো তুমি ব্যস্ততার অজুহাত দিয়েছ, হয়তো বলেছ সময় নেই, কিন্তু ওই মানুষটা আজও তোমাকে আঁকড়ে ধরে বেঁচে আছে। যদি তুমি কাউকে কষ্ট দিয়ে থাকো, ফিরে যাও। তুমি জানো কি, মানুষের হৃদয় অবিশ্বাস্য রকমের নরম। একটা সত্যিকারের ভালোবাসা, বিশ্বাস অনেক পুরনো ক্ষতকেও ধীরে ধীরে সারিয়ে তুলতে পারে। আর যদি সেই মানুষ ফিরে না আসে, তবে এটাও জানো, তুমি একা নও, ঈশ্বর তোমার পাশে আছেন। তুমি ভেঙে পড়োনি, শুধু তুমি শিখেছ। আজ তোমার ভিতরের কান্নাকে ঈশ্বরের কাছে জমা রাখো, তুমি দেখবে ধীরে ধীরে সেই কান্না খুশিতে বদলে যাচ্ছে। শুভরাত্রি।